This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গরমের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আলুর দাম। কয়েকদিন আগেও আলুর দাম ছিল কেজি প্রতি পনেরো থেকে আঠারো টাকা। আলুর দাম হঠাৎ বেড়ে কেজি প্রতি এখন পঁচিশ থেকে তিরিশ টাকা। হিমঘর থেকে চড়া দামে কিনতে হচ্ছে আলু, দাবি বিক্রেতাদের। কৃষকদের কাছ থেকে আলু কেনার সময় দাম অনেক কম ছিল, জানিয়েছেন ব্যবসায়ীরা।
কি বলবো, খেতে তো হবেই, দাম বাড়লেও আমাদের খেতেই হবে। অসুবিধাটা আমাদের অসুবিধাটা কি না নিচ্ছি, ওই রোজ তো বাজারে আসি, এখন গরমকাল, এখন ওই এক কিলো দু কিলো করে রোজ নিচ্ছি।
খেতে তো হবেই, বাঙালি তো আলু ছাড়া কিছু খায় না। তিরিশ হোক চল্লিশ হোক নেবে, কিন্তু কোনো প্রোটেকশান নেই না সরকারের যে কেন দাম বেড়ে যাচ্ছে। বাইশ টাকা, আগে এক টাকা দু টাকা বাড়লে কত কিছু হতো, কুড়ি টাকার আলু হয়ে গেল ছাব্বিশ, ছাব্বিশের আলু হয়ে গেল তিরিশ। লোক কিনছে, কিনতে বাধ্য হচ্ছে, কারোর কোনো প্রতিবাদ নেই।
অনেক দাম বাড়া, বারোশো টাকা বস্তা কেনা। ভালো লাগে বাজার, একদম বাজার ভালো লাগে।
আলু এখন ঘরোলা আলু পঁচিশ টাকা, স্টোর আলু স্টোর থেকে যেটা বেরিয়ে এসছে তার দাম আঠাশ টাকা এবং আলু খুবই নিম্নমানের ছোট সাইজ হয়েছে।
হ্যাঁ, বেশি তো লাগবেই, দাম তো উপরে বেড়েছে, মানে এদের কিছু করার নাই। উপরে বাইরে টান রয়েছে তাই দিয়ে এই দামটা বেড়েছে, না হলে কি বাড়তো?
এখন প্রচুর দাম, এখন পঁচিশ তিরিশ টাকা করে বাজারের দাম। আমরা কিছুদিন আগে পর্যন্ত এই পনেরো টাকা পর্যন্ত কিনেছি, যখন চাষিরা প্রকৃত তেরো চোদ্দো টাকা করে দাম পেয়েছে। এখন ব্যবসাদারদের হাতে আলুটা চলে যাওয়ার জন্য পঁচিশ তিরিশ টাকা করে দামে কিনতে হচ্ছে, যেটা পরিমাণে হয়তো দু কিলো কিনতাম, এখন সেটা পাঁচশো কিনে চালাতে হচ্ছে।
এই যে লভ্যাংশটা তাহলে কারা নিচ্ছে? তাহলে
এই এই লভ্যাংশ ব্যবসাদাররা করছে, না, তারা আসলে লাভ করে নিচ্ছে, কিন্তু ব্যবসায়িক চাষি কিন্তু মাঠে সামথিং কিছু হয়তো পেয়েছে, কিন্তু ফলন তো ভালো হয়নি।
তারা তাহলে আখেরে লাভ করে নিচ্ছে
ওটা কিছুই সাথে না, সব স্টোর তো খুলেনি, কয়েকটা স্টোর খুলেছে। এখন চাষিরা ব্যবসাদাররা কিছু লাভ পাচ্ছে, কিন্তু আগামী দিন সব স্টোর খোলার পর ছাড়া তো বলা যাবে না। এখন শুনুন, সব স্টোর না খুললে কিছু বোঝা যাবে না।
হঠাৎ আলুর দাম বৃদ্ধি নিয়ে ক্রেতা বিক্রেতা ব্যবসায়ীরা কি বলছেন শোনালাম। এবার রাজনীতির কারবারিরা কি বলছেন শোনাবো আপনাদের। বিজেপি প্রার্থী তাপস রায়, তার প্রতিক্রিয়া শুনুন।
এই তো বাজারের ওপরে তো কোনো নিয়ন্ত্রণ নেই, বলে মাঝে মাঝে বটে, কিন্তু রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ কোনো স্তরে নেই, এখানেও নেই। তাতে যা হওয়ার তাই হচ্ছে, মানুষের জীবন যন্ত্রণা, দুর্ভোগ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনের নালিশ বিজেপির। অভিষেকের বিরুদ্ধে শ্রীরূপা মিত্রের উদ্দেশ্যে কুকথার অভিযোগ, বেহায়া মন্তব্যের অভিযোগে কমিশনের নালিশ পদ্ম শিবিরের।